بسم الله الرحمن الرحيم.
এই ভাই বলছেন যে আমাদের এখানে অনেকে তবলিগ জামাতের দাওয়াত দেয়, মানে ফাজাইল আমল যেখানে পড়া হয়, আর বাংলাদেশে বলে যে দেশে গিয়ে চিল্লা কাটেন। এই চিল্লা দেওয়া বিদাতি কাজ। তারপরে ফাজাইল আমলে অনেক ভুল ভ্রান্তি আছে, বিদাত শিরক পর্যন্ত আছে। আর এগুলো অতিরিক্ত যদি জানতে হয় তো আমার আলোচনা চার পাঁচটা এর উপরে আছে, আপনি আল্লাহর হস্তে শুনে নেবেন, শোনার পরে মনে লাগে গ্রহণ করবেন, না হলে আপনি ফেলে দেবেন। যদি মনে লাগে যে না ভুল বলেছি তো নিয়েন না আপনি, তবে কিতাবটাতে মিলিয়ে দেখবেন যে আল্লাহ ছাড়া অন্যের কাছে চাওয়া হচ্ছে, আল্লাহ ছাড়া কেউ অন্য উদ্ধার করতে পারে। নবীর কবর থেকে হাত বেরিয়ে চলে আসে, নবীর কবর থেকে সালামের জবাব চলে আসছে, যা মা আয়েশার জন্য আসলো না, আবু বকরের জন্য, ওমর উসমান আলীর জন্য আসলো না, হাসান হুসেনের জন্য আসলো না, আর এই ভণ্ডদের জন্য চলে আসে। এসব কিসসা কাহিনী হতে ভরা আছে। এটা ইসলামের তবলিগ নয়, ইসলামের তবলিগ আলাদা আর ইলিয়াসি তবলিগ আলাদা। আমরা ইসলামের তবলিগকে ফরজ বলছি, কমপক্ষে ফরজে কেফায়া, কমপক্ষে ফরজে কেফায়া। আর ইলিয়াসি তবলিগ এর বয়স হচ্ছে মাত্র ষাট বছর, সত্তর বছর, ষাট সত্তর বছর আগে ভারত থেকে ইলিয়াসি তবলিগ শুরু হয়েছে। আর ইসলামের তবলিগ চোদ্দশো বছর আগে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে শুরু হয়েছে। আর তার আগে আম্বিয়া রসুলগণ এই ইসলামেরই তবলিগ করেছেন। সমস্ত আম্বিয়া রসুলগণ ইসলামের তৌহিদের সুন্নতেরই তবলিগ করেছেন। আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন এবং আল্লাহ পাক অন্তর থেকে মেনে নেওয়ার তৌফিক দান করেন। ভালো কথা।
Ya Allah ya Rabbi, Ya Allah ya Rabbi, Ya Allah ya Rabbi, Ya Allah.